তো ডান সাইডে বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। শুধু বিলাসবহুল ব্রিজ বললেই কম বলা হবে, এ যেন কোটি টাকার সৌন্দর্য উন্নয়নের সেতু বন্ধ। সে চলে আসলাম গ্রিন সিটিতে। Ruppur GreenCity হলো বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুরের জন্য নির্মিত একটি আবাস এলাকা। So what's up guys, it's your boy blogger Hasanur. I am come back with another blog video. আশা করি সবাই ভালো আছেন। রাইট now এখন আছি ভেড়ামারা রেল স্টেশনে। গাইস এখন চলে যাব রাশিয়ান সিটিতে। এই ভেড়ামারা থেকে মাত্র তিরিশ টাকা ভাড়া। তো ভিডিওটা শুরু করা যাক, let's go. দুইটা টিকিট কাটছি, সাথে ভাবি আছে। অ্যান্ড ওইখানে আমি একা যাইতে চাইছিলাম, ভাবি বলছে তুমি চিনবা না, আমিও যাবো চলো। দুইজন বের হয়ে গেলাম। বাট মজার একটা বিষয়, গাড়ি যাবে লালন শাহ সেতুর উপর দিয়ে। অ্যান্ড লালন শাহ সেতুর টোল প্লাজা পার হইলাম, বাট এখন উঠে পড়বো লালন শাহ সেতুর উপরে। সো welcome Lalon Shah সেতু। লালন শাহ সেতু বাংলাদেশের পদ্মা নদীর উপরে নির্মিত একটি সেতু। কুষ্টিয়ার বিখ্যাত বাউল সম্রাট নামে এই সেতু নামকরণ করা হয়েছে। সেতুটি হার্ডিং ব্রিজের পাশেই অবস্থিত। সেতুটির পূর্ব পাশে ঈশ্বরদী উপজেলা পাকশী এবং পশ্চিম পাশে ভেড়ামারা উপজেলা অবস্থিত। সেতুটি তৈরির ফলে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ জেলার যোগাযোগ ব্যবস্থা সহজ হয়েছে। দু হাজার তিন সালে কাজ শুরু হয়, দু হাজার চার সালে গাড়ি চালানোর জন্য খুলে দেওয়া হয়। সেতুর ডান সাইডে বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে একটি Pabna জেলার ঈশ্বরদী উপজেলায় রূপপুর এলাকায় অবস্থিত। লালন শাহ সেতুর ভ্রমণ এক অন্য অভিজ্ঞতা। যারা পদ্মার বুকে দাঁড়িয়ে প্রকৃতির বিশাল উপভোগ করতে চান তাদের জন্য এই সেতু একদম পারফেক্ট জায়গা। এটাকে শুধু বিলাসবহুল ব্রিজ বললেই কম বলা হবে, এ যেন কোটি টাকার সৌন্দর্য উন্নয়নের সেতু বন্ধ। সেতুর পশ্চিম সাইডে হার্ডিঞ্জ ব্রিজ অ্যান্ড ব্রিজের ভিউটা দেখতে চাইলে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। বাংলাদেশি ভাইয়েরা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যারা চাকরি করেন তাদের বাইক এখানে সারিবদ্ধভাবে রাখা আছে, যেন কয়েক হাজার হাজার লোক এখানে চাকরি করে। আমাদেরকে রূপপুর মোড়ে লাভাই দিল অ্যান্ড এখান থেকে একটা রিক্সা নিয়ে চলে যাব রাশিয়ান সিটিতে। চলে আসলাম গ্রিন সিটিতে। Ruppur GreenCity হলো বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুরের জন্য নির্মিত একটি আবাস এলাকা। এখানে মূলত রাশিয়ান বিশেষজ্ঞ, প্রকৌশলী এবং বাংলাদেশের প্রকৌশলী ও কর্মকর্তা থাকেন। যারা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কাজ করছেন তার জন্য অনেকেই বলে এটা RussianCity. এটা মিনি রাশিয়া বলে গণ্য করা হয়। এখানে রাশিয়ান খাবার দাবার, রেস্টুরেন্ট, এখানে সবকিছুই পাওয়া যায়। RussianCity ঘুরতে অনেক ভালো লাগছিল। এই RussianCity চারি সাইড প্রকৃতির সৌন্দর্য দিয়ে গড়ে উঠেছে, মনোমুগ্ধকর একটা এলাকা। সো আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লেগে থাকে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফলো করে দেন। স্টেপ বাই স্টেপ দেওয়া হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।